সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি একটা ভিডিও নিয়ে আসলাম ধান মাড়াই মেশিন। এখানে ধান, গম, সরিষা, ভুট্টা মাড়াই মেশিন তৈরি করা হয়। কৃষি যন্ত্রপাতি আপনারা মনে করেন যেটাই লাগবে, খেড়কাটা মেশিন টিশিং যা লাগবে সবই এখানে তৈরি করে। এটা হচ্ছে আমইতাড়ার বাজার, নওগাঁ জেলা, ধামইরহাট থানা, আমইতাড়ার বাজার, Ebadot engineering workshop, Ebadot engineering workshop. অতএব আমইতাড়ার মোড় থেকে আমইতাড়া মোড়ে আপনারা নামলেন, নামার পরে আসে, নামার পরে প্রথমেই দুই মিনিট হাঁটার পরে হাতের ডানে প্রথম যে দোকানটা, সেই দোকানটায় মূলত এই যে ভাইয়ের বাড়ি বগুড়া কৃষক, এই ভাই গাড়িটা কিনেছে। তাদের এলাকায় ধান মারতে অনেক আরও দেরি আছে, এই জন্য তারা হয়তো লেটেই বায়না দিছে। তারা লেটে বায়না দেওয়ার পরে লেটে বায়না দিছে, তাদের এলাকায় ধান মাড়াই লাগে না। এই গাড়িটা মূলত কততে কিনেছে, কি করেছে, মূলত এই ভাইয়ের মুখ থেকে শোনা যাবে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
কিছু
হ্যাঁ, এটা গাড়ি কততে কিনেছেন?
তিন লাখ নব্বই হাজার।
তিন লাখ নব্বই হাজার। এটা গাড়ি কি আবাদত ভাইয়ের সাথে কি আরও এক থেকে সম্পর্ক, না এই প্রথম?
এবাদত ভাইয়ের কাছ থেকে গাড়ি আমার এলাকাত গেছে, রেজাল্ট ভালো দেখে আবার আসছি।
রেজাল্ট ভালো, তাই না? মাল কীরকম দেয়?
মাল তো ভালো, মোটামুটি ভালো। এখন
মাল যেটা দেওয়ার কথা সেটাই দিয়েছে, না কোনোটা দুর্বল দিয়েছে?
সেটাই দিয়েছে।
ভালো দিয়েছে, তাই না?
হ্যাঁ, ভালোই
তার গাড়ি এই এলাকায় চলে, অনেক রেজাল্ট ভালো, তাই না?
ভালো। এদিকেই তো আসছি এখানে।
তাই। ইঞ্জিন কত নিয়েছেন?
ইঞ্জিন চল্লিশ।
চল্লিশ। চিটাগাং বিল্ডার্স।
হুম,
হ্যাঁ, আমিও দেখতে পাচ্ছি চিটাগাং বিল্ডার্স। দর্শককে দেখায় চিটাগাং বিল্ডার্স, এই যে দেখা যাচ্ছে ভাই, দর্শককে দেখায় চিটাগাং বিল্ডার্স। যে গাড়ির গাড়ি মনে করেন আজকে কি ডেলিভারি নেবেন আপনি?
আজকে।
ও, আজকে চলে যাবেন, তাই না? মূলত রাত লেগে গিয়েছে, ভাইয়েরা চলে যাবে, হয়তো ডিভিশনে ব্রেকের একটু সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ হ্যাঁ ব্রেকের হাড্ডির সমস্যা, এই যে মিস্ত্রি ঠিক করতেছে, এটা ঠিক করার পরে গাড়িটা চলে যাবে। হ্যাঁ, আবাদত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমইতাড়ার মোড়, আবাদত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই যে আপনি এটা আবাদতের নম্বর, আপনারা গাড়ি কিনলে পারেন, এখানে আসে যোগাযোগ করবেন এবং এই নম্বরেও যোগাযোগ করতে পারবেন। আবাদত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমইতাড়ার বাজার, আমইতাড়ার বাজার। এখানে আমইতাড়া বাজার থেকে নামবেই, গাড়িটা ফোল্ডিং করা আছে। মূলত মাল বিএসআরএমই, হুম বিএসআরএমই বিএসআরএম দিয়েছে, মাল ভালো, মাল ভালো দিয়েছে। আপনারা যদি গাড়ি কিনেন এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।